Mala's Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।
আজ বানাবো বাটা মাছের টক। গাছের কাঁচা আম দিয়ে বাটা মাছের টক। সেজন্য বাটা মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবারে কড়ার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলোকে লাল করে ভেজে তুলে নেব। অন্য একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। তেলের মধ্যে দেবো গোটা কালো সর্ষে আর পাঁচ ফোড়ন, আর দেবো একটা গোটা শুকনো লঙ্কা। তারপরে দিয়ে দিলাম কেটে রাখা আমগুলো। আমের মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম।
আর দেবো সর্ষে লঙ্কা বাটা। লঙ্কা খুব কম, সর্ষে বাটাটাই বেশি। এবারে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে আমটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমটা সেদ্ধ হয়ে গেছে, এবারে দিয়ে দেবো ভেজে রাখা বাটা মাছগুলো। বাটা মাছগুলো দিয়ে কম আঁচে বেশ কিছুক্ষণ হতে দেবো, দিলেই হয়ে যাবে বাটা মাছের টক। টকটা আমার হয়ে এসেছে, দিয়ে দেবো স্বাদ মতো চিনি আর অল্প দেবো কাঁচা সর্ষের তেল ছড়িয়ে এইবার এটাকে আমি সার্ভ করে দেবো। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন।
আমার আজকের লাঞ্চ মেনুতে কি আছে দেখিয়ে দিই। আছে সাদা ভাত, কাঁচা লঙ্কা, আছে শুক্তো, বাটা মাছের টক আর এঁচোড় ও ডিম দিয়ে কষা। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।